নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. S I R এর ফর্মে আপনি যদি ভুল করে ফেলেন, অর্থাৎ দুটো কপি যদি আপনার ভুল হয়ে যায়, তাহলে আপনি কি করবেন তা সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এতে ভয় পাওয়ার কিছুই নেই। আপনি প্রয়োজনীয় তথ্যাদি দেখে নিন, যাতে করে আপনার ভুল হয়ে গেলেও আপনি নতুন করে আবেদন করতে পারবেন। প্রথমত আপনি সবসময় চেষ্টা করবেন যে দুটি কপি ব্যবহার করুন, অর্থাৎ প্রথমটা ফিল আপ করে আগে চেক করিয়ে নিন কাউকে দিয়ে বা আপনার বিএলওকে দিয়ে চেক করিয়ে নিন, তারপরে দ্বিতীয়টি ফিল আপ করুন। অর্থাৎ যেটি আপনার কাছে থাকবে সেটি যদি ভুল হয়েও যায় তাহলেও কিন্তু ভয়েড না দিয়ে আপনি নিজের কাছে রাখতে পারেন, কারণ বিএলও যেই ফর্মটা নেবে ওই ফর্মে কিন্তু ভুল রাখা যাবে না, কারণ ওটা অনলাইনে ওনারা অ্যাপের মাধ্যমে আপলোড করবেন। তো ওভাররাইটিং এড়িয়ে চলুন, কখনোই ওভাররাইটিং করবেন না। বিএলওকে যে ফর্মটা দিচ্ছেন সেটাতেও ওভাররাইটিং করবেন না। এবার হচ্ছে আপনার যদি দুটো ফর্মই ভুল হয়ে যায় তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে কি করতে হবে, একটাই কাজ আছে, একটাই কাজ হচ্ছে নতুন ফর্মের জন্য যোগাযোগ করতে হবে। যদি দুটি কপি ভুল হয়ে যায় তাহলে আপনার বিএলও এর সাথে যোগাযোগ করুন। বিএলও এর নাম, নম্বর এবং ঠিকানা ফর্মের একদম ওপরেই লেখা থাকে, অথবা আপনার পাড়ার যে বিএলও আছেন আপনি তো জানবেনই, যিনি ফর্ম দিয়েছিলেন তার সঙ্গে দেখা করুন, অথবা স্থানীয় ইলেকটোরাল রেজিস্টার রেজিস্ট্রেশন অফিস বা ইআরও বা রিটার্নিং অফিসে গিয়ে নতুন এনুমারেশন ফর্ম চেয়ে নিন। এতে আপনার এপিক নম্বর, মোবাইল নম্বর এবং সংক্ষিপ্ত কারণ উল্লেখ করুন। কিন্তু সবথেকে বেটার হয় বিএলওকে যদি বলেন, বিএলও ওনারাই বিডিও অফিস বা সংশ্লিষ্ট যে অফিস আছে সেখানে গিয়ে আপনার জন্য আবার ফর্ম এনে দেবেন। এটা যে দুবার মানে দুটো ফর্ম দিয়েছে বলে যে আপনি আর ফর্ম পাবেন না সেরকম কোনো ব্যাপারই নয়, কারণ এটা জাস্ট একটা প্রিন্ট আউট কপি, কারণ এর যে সফট কপি সেটা কিন্তু অল টাইম ওনাদের কাছে অ্যাভেলেবেল থাকে, তাই ভয়ের কিছুই নেই। কিন্তু সবথেকে বড় কথা হলো যে এই ফর্মটি আপনি চার চৌঠা ডিসেম্বরের মধ্যে যদি বিএলওকে জমা দিতে না পারেন তাহলে কি করতে হবে? তাহলে তো আপনার সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি যে যদি এত ঝামেলা নিতে না চান তাহলে কিন্তু আপনাকে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপের বিভিন্ন রকম ভিডিও আপনি ইউটিউবেই পেয়ে যাবেন, আর যদি না পান তাহলে আমি বলে দিচ্ছি, প্রথমত আপনাকে voters dot E C I dot gov dot in এই সাইটে যেতে হবে। এখানে নিউ ইউজারে রেজিস্ট্রেশন করতে হবে, এপিক নাম্বার, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে, তারপরে লগ লগ ইন করে সার্ভিসেসে ক্লিক করতে হবে। সার্ভিসেস থেকে ফিল এনু এনুমারেশন ফর্ম অপশানে ক্লিক করতে হবে। যদি এপিক মোবাইল লিঙ্ক না হয় তাহলে কারেকশান অফ এন্ট্রিজ মানে ফর্ম এইট ফিল আপ করতে হবে। আপনার মোবাইল নাম্বার অপশান দিয়ে ক্লিক করুন এবং ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পরেই আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। অর্থাৎ আরেকবার বলছি যে এখানে সার্ভিসেস থেকে ফিল এনুমারেশন ফর্ম অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি এপিক মোবাইল লিঙ্ক না হয়, অর্থাৎ আপনার যে ভোটার কার্ডটা সেটা যদি আপনার মোবাইলের সঙ্গে মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক না হয়, অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করলেন, তাহলে কিন্তু ফর্ম এইট ফিল আপ করতে হবে আপনাকে, যেখানে আপনার মোবাইল নাম্বার আবার দেবেন এবং সেখানে আপনার ওটিপি আসবে। এবার ফর্ম পূরণ করবেন, ফর্ম পূরণে আপনার সমস্ত তথ্য দেবেন, যেমন নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা ইত্যাদি সবই ক্যাপিটালে লিখুন এবং মোবাইল নম্বর বাধ্যতামূলক, ওটিপির জন্য বাধ্যতামূলক। এরপর রঙিন ছবি আপনি আপলোড করুন, সাদা ব্যাকগ্রাউন্ডে আপলোড করুন, কালো সাদা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ সাদা কালো ছবি গ্রহণযোগ্য নয়, রঙিন ছবি আপলোড করবেন, সাদা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হয়। আর ছবির যে ব্যাপারটা, অর্থাৎ আপনি কীরকম ছবি আপলোড করলে রিজেক্ট হতে পারে এবং কীরকম ছবি আপলোড করা বাধ্যতামূলক, বা আপনি আপনার নিজের যে পাসপোর্ট সাইজের ছবি সেটি আপনি কীভাবে আপনার মোবাইলে ক্যাপচার করবেন এবং সেটিকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, সমস্ত ধরনের তথ্য যদি আপনি জানতে চান, অর্থাৎ ছবি সম্পর্কিত, অর্থাৎ ছবি আপনি কীভাবে ক্রিয়েট করবেন সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানান, কারণ কয়েকজন যদি কমেন্ট করেন তাহলেই আমি সে সম্পর্কিত ভিডিও বানাবো, কারণ একেবারে সহজ তথ্য দিয়ে বুঝিয়ে দেবো, অর্থাৎ সহজ পদ্ধতির মাধ্যমে। তো আপনার কোনো রকম কম্পিউটারের প্রয়োজন হবে না, মোবাইল দিয়েই সব কিছু করতে পারবেন। দু হাজার দুই SIR ভোটার লিস্ট থেকে নাম যাচাই, যদি আপনার নাম না থাকে তাহলে আপনার বাবা মা বা অন্যান্যদের, পরিবারের অন্যান্যদের নাম দিয়ে যাচাই করতে হবে এবং সব শেষে সাবমিট করতে হবে। পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট করে নিন, অর্থাৎ আপনি এখানে ডাইরেক্ট সরাসরি একটি পিডিএফ পাবেন, যেটা রিটার্ন মানে রিটার্ন রিসিভ কপি যেটাকে বলা হয় আর কি। তো বিএলওকে সেটা জমা দিন অথবা অনলাইনে সাবমিট করুন, অর্থাৎ ওই যে প্রিন্ট আউটটা বেরোলো সেটা অনলাইনে আপনি সাবমিট করুন, তাহলে একটা মানে রিসিভ কপির পিডিএফ বেরোবে, আর বিএলওকে জমা দেওয়ার দরকার নেই। আপনার ইমেলে অ্যাকনোলেজমেন্ট আসবে। টিপস, অনলাইনে ভুল হলে এডি এডিট অপশন দিয়ে সংশোধন করুন, সাবমিটের আগে চেক করুন, যদি সমস্যা হয় ভোটার হেল্পলাইন অ্যাপে অ্যাপ ব্যবহার করতে পারেন। এরপর একটা গুরুত্বপূর্ণ জিনিস, অনেকের কি আছে যে ভোটার কার্ডে নামটা ভুল আছে, তো যাদের নাম ভুল আছে তারা কি করবেন, ফর্ম এইট ফিল আপ করতে হবে ভোটার তালিকায় তথ্য সংশোধনের জন্য। তো সেটি আপনি ডাউনলোড করতে পারবেন E C I dot gov dot in website থেকে, বা না দ্বিতীয় ওয়েবসাইটটা কার্যকরী নয়, আপনি ইসিআই ডট জিওভি ডট ইনেই থেকে আপনাকে করতে হবে, অথবা বিএলও সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর পূরণ করে সেই প্রয়োজনীয় তথ্যাদি আপনি যদি বিএলওকে দেন তাহলে কিন্তু সেটিতে আপনার সমস্ত কারেকশান হয়ে যাবে। SIR সম্পর্কিত সমস্ত তথ্য আপনি এই চ্যানেলেই পাবেন, তাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকুন, ধন্যবাদ।